আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, প্রধান উপদেষ্টা। জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, বিএনপি অক্ষরে অক্ষরে সেটি পালনে প্রস্তুত, সালাউদ্দিন আহমদ। ভারত সফরে যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় শ্রমিক দল নেতাকে গুলি করে হত্যা। খুলনা, রাজশাহী, বরিশাল ও ময়মনসিংহে নতুন বিভাগীয় কমিশনার। ছাত্রদের সঙ্গে বিকৃত যৌনাচারের অভিযোগে ঢাবি শিক্ষক আটক। বাসে আগুন দিয়ে ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ, কলেজ ছাত্রের মৃত্যু। মানিকগঞ্জ স্কুল বাসে আগুন, দগ্ধ চালকের অবস্থা আশঙ্কাজনক। ফেনীর দাগনভূঞা ছাত্র নির্যাতন ও দুর্নীতির অভিযোগ, প্রধান শিক্ষক বরখাস্ত। চট্টগ্রামে বিলাসবহুল গাড়িতে মিলল তিন কোটি টাকার ইয়াবা, চালক পলাতক। কমেনি পেঁয়াজের দাম, সরবরাহ বাড়ছে শীতের সবজির। তেঁতুলিয়ায় হিমেল হাওয়ার দাপট, তাপমাত্রা চোদ্দ ডিগ্রি। যুক্তরাষ্ট্রে সতেরো হাজার অভিবাসীর ড্রাইভিং লাইসেন্স বাতিল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে এমনটা জানান তিনি। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এবং নির্বাচন কমিশন পরবর্তীতে নিবন্ধিত রাজনৈতিক দলের তালিকা থেকে দলটিকে বাদ দিয়েছে। জুলাই সনদে যেভাবে স্বাক্ষরিত হয়েছে, বিএনপি অক্ষরে অক্ষরে সেটি প্রতিপালনে প্রস্তুত বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শুক্রবার রাজধানীর শাহবাগে নারী ও শিশু ফোরামের মৌন মিছিল ও সমাবেশে একথা বলেন তিনি। স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে চাপিয়ে দেওয়া যে কোনো কিছু জনগণ ও বিএনপি মানবে না বলে জানান সালাউদ্দিন আহমদ। বলেন, সংসদ ছাড়া চাপিয়ে দেওয়া পরামর্শ কোনোভাবে জনগণ মেনে নেবে না। তবে নির্বাচনের দিন গণভোটের আয়োজনকে স্বাগত জানিয়েছে বিএনপি। তিনি বলেন, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংসদ গঠন জরুরি। তিনি অভিযোগ করে বলেন, দেশে একটি দল ধর্মের নামে জান্নাতের টিকিট বিক্রি করে ভোটের বৈতরণী পার হতে চায়। তারা নারীদের কর্মঘণ্টা কমিয়ে অন্তর্মহলে বন্দী রাখতে চায়। আমরা সবাই বাংলাদেশি, সবার জন্যই বাংলাদেশ। সকল নাগরিকদের অধিকার নিশ্চিত করতে হবে। দেশে কোনো ধর্মের বিভাজন থাকবে না। সবার একটাই পরিচয় হবে, আমরা বাংলাদেশি।
অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে উনিশে নভেম্বর দিল্লি যাচ্ছেন। ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের এই সম্মেলন বিশে নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে তিনি দুদিনের সফরে দিল্লি যাচ্ছেন। সরকারের একটি দায়িত্বশীল সূত্র নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানিয়েছে, খলিলুর রহমানের সফর নিশ্চিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় ভারতীয় হাইকমিশনের একটি সূত্র জানিয়েছে, তার সফর চূড়ান্ত হয়েছে, যদিও এখনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় আব্দুল মান্নান নামের শ্রমিক দলের এক নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার তেরো নভেম্বর রাত দশটার দিকে সরফভাটা এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মান্নান উপজেলায় সরফভাটা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মোহাম্মদ নাজের সওদাগরের ছেলে। তিনি সরফভাটা ইউনিয়ন শ্রমিক দলের সহ সভাপতি ছিলেন। দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাব্বির মোহাম্মদ সেলিম স্থানীয়দের বরাতে জানান, রাতে ক্ষেত্রবাজার এলাকা থেকে মোটরসাইকেলে করে শিলগ্রামের দিকে যাচ্ছিলেন মান্নান। পথে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। ঘটনাস্থলে মান্নানের মৃত্যু হয়। দেশের চার বিভাগে নতুন বিভাগীয় কমিশনার নিয়োগ দিয়েছে সরকার। বিভাগগুলো হলো খুলনা, রাজশাহী, বরিশাল ও ময়মনসিংহ। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মধ্যে ময়মনসিংহ বিভাগের বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোক্তার আহমেদকে খুলনায় বদলি করা হয়েছে। অন্যদিকে doctor A N M Bazlur রশিদকে রাজশাহী, ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহফুজুর রহমানকে বরিশাল ও বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান ফারাহ শাম্মীকে ময়মনসিংহের বিভাগীয় কমিশনার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর এরশাদ হালিমকে দীর্ঘদিন ধরে পুরুষ শিক্ষার্থীদের উপর যৌন হয়রানির অভিযোগের ভিত্তিতে পুলিশ আটক করেছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে রাজধানীর শেওড়াপাড়ায় নিজ বাসা থেকে তাকে মিরপুর মডেল থানা পুলিশ আটক করে। বর্তমানে থানা জিজ্ঞাসাবাদ চলছে। ঢাবির প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ জানিয়েছেন, ডক্টর এরশাদ হালিমকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। যেহেতু তিনি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছেন না, তাই এর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতি নেওয়ার প্রয়োজন হয়নি। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিষয়টি সম্পর্কে অবগত আছে। রাজধানীর মিরপুরে বেড়িবাঁধে বাসে আগুন দিয়ে পালানোর সময় স্থানীয়দের ধাওয়া খেয়ে নদীতে লাফ লাফিয়ে পড়ে সাইফান নামে এক কলেজ ছাত্রীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় আরেকজনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। বৃহস্পতিবার তেরো নভেম্বর রাত সাড়ে দশটার দিকে মিরপুর বেড়িবাঁধে তুরাগ নদীতে এই ঘটনা ঘটে।
প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রাত দশটা বাইশ মিনিটে বেড়িবাঁধের তামান্না পার্কের সামনে পার্ক করে রাখা কিরণমালা পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এ সময় স্থানীয়রা বিষয়টি টের পেয়ে ধাওয়া দিয়ে একজনকে আটক করে এবং অপরজন পালাতে গিয়ে তুরাগ নদীতে ঝাঁপ দেয়। পরবর্তীতে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মানিকগঞ্জের সড়কের পাশে থেমে রাখা একটি স্কুল বাসে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। বাসের ভেতর ঘুমিয়ে থাকা চালক তাজেশ খান এ ঘটনায় গুরুতর দগ্ধ হন। আশঙ্কাজনক অবস্থায় তাকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর রাত দেড়টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের শিবালয়ের ফলাশটিয়া এলাকায় এই ঘটনা ঘটে। চালক তাজেশ খানের বাড়ি সদর উপজেলার বারাই ভিকরা গ্রামে। পুলিশে জানায়, দি হোলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী পরিবহনে ব্যবহৃত বাসটি প্রতিদিনের মতো সড়কের পাশে পার্ক করে রাখা ছিল। গভীর রাতে দুর্বৃত্তরা হঠাৎ বাসটিতে আগুন ধরিয়ে দিলে পুরো বাসে আগুন ছড়িয়ে পড়ে। তখন বাসে ঘুমাচ্ছিলেন চালক তাজেশ খান। খবর পেয়ে পুলিশে দ্রুত গিয়ে তাকে উদ্ধার করে প্রথমে মানিকগঞ্জ সদর হাসপাতালে নেয়। অবস্থার অবনতি হলে সেখানে থেকে তাকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে স্থানান্তর করা হয়। দুর্নীতি, অনিয়ম, অপকর্ম ও ছাত্র বলাৎকারের অভিযোগ ওঠা ফেনীর দাগনভূঞা উপজেলার আট নম্বর জয়লস্কর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের দক্ষিণ নিয়াজপুরে অবস্থিত মকবুল আহমদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঈনুদ্দিন আহমেদ চৌধুরীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর ফেনীর দাগনভূঞা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে তাকে বরখাস্তের বিষয়টি জানানো হয়। ওই প্রধান শিক্ষক মঈনুদ্দিন আহমেদ চৌধুরীর বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রমাণ পাওয়ার তার বিরুদ্ধে এ ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে চিঠিতে বলা হয়। মঈন উদ্দিন আহমেদ চৌধুরীকে দেওয়া বরখাস্তের আদেশে বলা হয়, আপনার বিরুদ্ধে আপনার বাসার ভাড়াটিয়ার ছেলের সহিত বলাৎকারের অভিযোগ পাওয়া যায়। দাগনভূঞা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক বিগত ছয় নভেম্বর আপনার বিদ্যালয় সরেজমিনে তদন্তপূর্বক তদন্ত প্রতিবেদন প্রেরণ করেন। তদন্ত প্রতিবেদনে পর্যালোচনায় দেখা যায় যে অভিযোগের বিষয়ে আপনার বিরুদ্ধে ফেনী মডেল থানায় গত চার নভেম্বর নারী ও শিশু নির্যাতন মামলা দায়ের করা হয়। এছাড়াও উক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রতিষ্ঠানের দুর্নীতি ও অনিয়মের নানা অভিযোগ রয়েছে। এর আগে গত চব্বিশ মে দু হাজার পঁচিশ তারিখ এলাকাবাসী ও সাবেক ম্যানেজিং কমিটির সদস্যরা বাদী হয়ে দাগনভূঞা উপজেলা নির্বাহী অফিসার এবং দুর্নীতি দমন কমিশন নোয়াখালী জোন অফিসে প্রধান শিক্ষক মঈনুদ্দিনের বিরুদ্ধে দুর্নীতি ও অপকর্মের তদন্ত চেয়ে লিখিত আবেদন করেন। চট্টগ্রাম নগরীর একটি অস্থায়ী চেকপোস্টে তল্লাশির সময় বিলাসবহুল একটি প্রাইভেট কার থেকে প্রায় তিন কোটি টাকা মূল্যের এক লাখ ইয়াবা বড়ি জব্দ করেছে পুলিশ। তবে তল্লাশির আগে কারটি ফেলে পালিয়ে যান চালক। বৃহস্পতিবার তেরো নভেম্বর রাতে নগরীর কোতোয়ালি থানার মেরিনার্স রোডে এই ঘটনা ঘটে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম বলেন, প্রাইভেট কারটি শাহ আমানত সেতু এলাকা থেকে কোতোয়ালির দিকে যাওয়ার পথে চেকপোস্টের মুখে পড়ে। চালক চেকপোস্টের কাছাকাছি এসে গাড়ি থামিয়ে পালিয়ে যায়। পরে ওই গাড়িতে তল্লাশি চালিয়ে দশ প্যাকেট এক লাখ ইয়াবা বড়ি পাওয়া যায়, যার আনুমানিক মূল্য তিন কোটি টাকা। রাজধানীর সবজির বাজারে সরবরাহ বেড়ে স্থিতিশীলতা ফিরে এসেছে, তবে হঠাৎ করে অস্থির হয়ে উঠেছে পেঁয়াজের বাজার। এক সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি দেশি পেঁয়াজের দাম বেড়েছে চল্লিশ টাকা। ব্যবসায়ীরা বলছেন, নতুন কলি পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে, ফলে অচিরে দাম কমে আসবে বলে তাদের আশা। বাজারে এখন পুরনো পেঁয়াজ একশো দশ থেকে একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দুই সপ্তাহ আগেও যা বিক্রি হতো সত্তর থেকে আশি টাকায়। অন্যদিকে বাজারে শীতের সবজির সরবরাহ বেড়েছে। সিম, মূলা, ফুলকপি, বাঁধাকপির সঙ্গে শালগমও বাজারে মিলছে স্বস্তিদায়ক দামে, যে কারণে বাজারে অন্য প্রায় সব ধরনের সবজির দাম কমেছে। শুক্রবার সকালে রাজধানীর কয়েকটি বাজার ঘুরে এ চিত্র দেখা গেছে। গত কয়েকদিন ধরে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় জেঁকে বসেছে শীত। বিশেষ করে পঞ্চগড়ে হিমেল হাওয়ার দাপটে শীতের তীব্রতা একটু বেশি। কয়েকদিন ধরে এই জেলায় তাপমাত্রা চোদ্দ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। শুক্রবার সকাল ছয়টায় জেলার তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এদিকে শীতের তীব্রতা বাড়তে থাকায় শীতজনিত রোগে আক্রান্তের হার বাড়ছে। বিশেষ করে শিশু ও বয়স্করা বেশি আক্রান্ত হচ্ছেন। হাসপাতালগুলোতে রোগীর চাপও বেড়েছে। তেঁতুলিয়া প্রথম শ্রেণীর আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, এই অঞ্চলটি হিমালয়ের কাছাকাছি হওয়ায় উত্তর দিক থেকে প্রবাহিত হিমেল বাতাসের প্রভাবে তাপমাত্রা কমে গেছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে অডিটে অনিয়ম ধরা পড়ায় প্রায় সতেরো হাজার অভিবাসীর বাণিজ্যিক ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে। অডিটে দেখা গেছে, এসব লাইসেন্স এমন হাজারো অভিবাসীকে দেওয়া হয়েছিল যারা এখন আর যুক্তরাষ্ট্রে বৈধভাবে থাকার অনুমতি রাখে না। অভিবাসন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের কড়াকড়ির মধ্যে এই সিদ্ধান্ত বড় রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের পরিবহন বিভাগ জানিয়েছে, ক্যালিফোর্নিয়ার কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এসব লাইসেন্স বেআইনিভাবে এমন বিদেশি ড্রাইভারদের দেওয়া হয়েছিল যাদেরকে তারা বিপজ্জনক বলে আখ্যা দিচ্ছে। সংশ্লিষ্ট চালকদের জানিয়ে দেওয়া হয়েছে, ষাট দিনের মধ্যে তাদের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যাবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।